বিশ্বের সবচেয়ে দামি কফিগুলোর একটি হলো kopi luwak। এটি এমন এক বিশেষ ধরনের কফি যা তৈরি হয় খাটাশ নামক একটি প্রাণীর মলত্যাগের মাধ্যমে। ব্যাপারটি শুনতে অদ্ভুত বা অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এর পেছনে আছে এক অভিনব প্রাকৃতিক প্রক্রিয়া যা এই কফিকে এত মূল্যবান করে তোলে। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব খাটাশের মল থেকে কিভাবে পৃথিবীর সবচেয়ে দামি কফি তৈরি হয় সেই সম্পর্কে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। খাটাশ হচ্ছে একটি ছোট আকৃতির নিশাচর স্তন্যপায়ী প্রাণী যা দেখতে বিড়াল ও বেজির মিশ্রণের মতো। এটি সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং ভিয়েতনামে পাওয়া যায়। ইংরেজিতে একে বলা হয় asian palm civet. কফির যাত্রাটা ঠিক শুরু হয় খাটাশের পেট দিয়ে। খাটাশ খুব পাকা ও মিষ্টি কফি চেরি খেতে পছন্দ করে। তারা গাছে উঠে সবচেয়ে ভালো মানের চেরিগুলো বেছে খায়। এই ফল খাটাশের পেটের ভেতর দিয়ে যখন যায় তখন তাদের হজমকারী এনজাইমগুলো কফি বীজের বাইরের স্তর ভেঙে ফেলে এবং ভেতরের বীজ একটি রাসায়নিক পরিবর্তন ঘটায়। এটি কফির তিক্ততা কমায় এবং স্বাদে মসৃণতা ও মাটির ঘ্রাণ যুক্ত করে। হজমের পর খাটাশ মলের সঙ্গে সেই কফি বীজ নির্গত করে। এগুলো তখন মাটিতে পাওয়া যায় অর্ধ পচা ফল ও বালু মিশ্রিত অবস্থায়। মানুষেরা সেই মল থেকে কফির বীজ সংগ্রহ করে, এরপর সেগুলো খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে এবং প্রক্রিয়াজাত করে। পরিশোধিত ও শুকনো কফি বীজগুলোকে হালকা করে ভাজা হয়। তারপর তা বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, বিশেষ করে বিলাসবহুল কফি প্রেমীদের জন্য। kopi luwak কফির দাম সাধারণত কফির চেয়ে অনেক অনেক গুণ বেশি। প্রতি কেজি 500 থেকে 1000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে, অর্থাৎ এক কাপ কফির দামই প্রায় $50 পর্যন্ত হতে পারে। এখন আমরা জানব কেন এই কফি এত দামি। খাটাশ কেবল সবচেয়ে ভালো চেরিগুলো খায়, তাই প্রাকৃতিকভাবেই সেরা গুণগত মানের কফি তৈরি হয়। এনজাইমের মাধ্যমে কফির স্বাদ উন্নত হয়। মল থেকে বীজ সংগ্রহ করা কঠিন ও সময় সাপেক্ষ কাজ। এই কফির উৎপাদন সীমিত, তাই এটি আরও দামি হয়ে ওঠে। বিগত বছরগুলোতে কপি লুয়াকের চাহিদা বেড়ে যাওয়ায় অনেক জায়গায় খাটাসকে খাঁচায় বন্দি করে জোর করে খাওয়ানো হচ্ছে।
যা প্রাণী নির্যাতনের শামিল। এজন্য সচেতন কফি ভোক্তারা মুক্ত পরিবেশে প্রাকৃতিকভাবে সংগৃহীত kopi luwak কিনতে খুবই উৎসাহী। খাটাশের মল থেকে তৈরি হওয়া এই বিশেষ কফি পৃথিবীর কফি প্রেমীদের কাছে এক ব্যতিক্রমী অভিজ্ঞতা। যদিও এটি অদ্ভুত শোনায়, কিন্তু প্রাকৃতিকভাবে প্রক্রিয়াজাত এই কফির স্বাদ, ঘ্রাণ ও মূল্য সবকিছুই একে কফির জগতে অনন্য একটি জায়গায় দাঁড় করিয়েছে।